বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি দীর্ঘদিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হলো নিবন্ধন আপডেট। আপনারা জানেন আঠারোতম নিবন্ধনের ফলাফল যে কোনো সময় পাবলিশ হবে, কিন্তু উনিশতম সার্কুলার কবে আসবে এবং উনিশতম সার্কুলারের পরীক্ষা পদ্ধতি কী হবে, আমরা যারা চাকরি প্রত্যাশী আমরা জানতে চাই যে উনিশতম সার্কুলার কবে আসবে বা উনিশতম সার্কুলারের পরীক্ষা পদ্ধতিটি কীরকম হবে। আজকে দৈনিক কালের কণ্ঠ একটা নিউজ করেছেন, যেখানে এনটিআরসির চেয়ারম্যান আমিনুল স্যার একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটা বিষয়ে আমি আপনাদের তুলে ধরতেছি। পরীক্ষা পদ্ধতি নিয়ে এনটিআরসি চেয়ারম্যান বলেন, এখন শিক্ষক নিবন্ধন যেভাবে প্রিলিমিনারি লিখিত এবং মৌখিক পরীক্ষা হতো সেভাবে আর হবে না, অনেকটাই বিশেষ বিশেষের মতো হবে। দেখা গেল যে দুইশো নম্বরে লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে এবং এর মধ্যে কিছুটা এমসিকিউ থাকলো, কিছুটা লিখিত থাকলো, সর্বশেষ ভাইবা, যা প্রার্থীর জন্য আসলে সহজ হবে। এবং যখন বিজ্ঞপ্তি দেওয়া হবে তখন থেকে বয়স গণনা করা হবে। আসলে তাহলে আমাদের বয়স নিয়ে আর টেনশন করার কোনো অপশন নাই, কারণ যেদিন সার্কুলার দিবে ওই দিন থেকে আমাদের বয়স কাউন্ট করা হবে। এবং প্রি দুইশো মার্কের যে প্রি এবং লিখিত একসাথে নেবে, এক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা সময় কমে যাবে। ধরেন আমরা এক বছরের মধ্যে একটা নিবন্ধন শেষ হওয়ার সম্ভাবনা তখন তৈরি হয়ে গেল। আবার এরা কতজন প্রার্থীকে পাশ করাবে সে কথাও তারা বলেছেন। তারা মোট শূন্য পদ্ধতি পঞ্চাশ হাজার থাকে, তারা তাহলে এমসিকিউতে লিখিততে তারা এক এক লাখ পাশ করাবে এবং ভাইভাতে একটা পদ্ধতি শূন্য থাকে তার বিশ পার্সেন্ট বেশি পাশ করাবে, অর্থাৎ একটা পদ শূন্য থাকলে বিশ জনকে বেশি পাশ করাবে। যদি প্রথম একজন দুইজন তিনজন জয়েন না করে পরের জন থেকে জয়েন করার সুযোগ থাকে। তবে বর্তমান যে এই নিয়মকানুনটা রয়েছে সেইটা মোটামুটি চূড়ান্ত এবং তারা মতামত নেওয়ার জন্য আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে। কারণ আইন মন্ত্রণালয় যদি এটা অনুমোদন দেয় তাহলে এটা আমাদের মাদার মিনিস্ট্রি শিক্ষা মন্ত্রণালয় আসবে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে তখন এটা গেজেট আকারে প্রকাশ হবে। এখন এই গেজেট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন সার্কুলার প্রকাশিত হবে। আপনারা ধরে নেন যে এটা বেশি সময় লাগবে না, কারণ বর্তমানে কোনো নিবন্ধনের সার্কুলার চলমান নাই। তো সরকার চাবে যে দ্রুত একটা সার্কুলার চলমান রাখতে, এটাই সাধারণত পলিটিক্যাল নিয়ম। আশা করা যাচ্ছে যে হয়তো বা আশা করা যাচ্ছে যে আগামী এক মাস বা দেড় মাসের মধ্যেই উনিশতম সার্কুলার প্রকাশিত হবে। আমার ভিডিও কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে আপনারা দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।